দর্শক, যুক্ত হয়েছি এই মুহূর্তে আধ্যাত্মিক নগর সিলেটের ঠিক বন্দর পয়েন্টে। আপনারা দেখছেন ট্রাফিক আইন প্রয়োগ করতে গিয়ে এই মুহূর্তে হেনস্থার শিকার হচ্ছেন এমনটাই দেখা যাচ্ছে। তবে আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই সেই Sylhet মেট্রো হো 12 77 47, অর্থাৎ কয়েকজনকে কলও দেওয়া হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি ট্রাফিক সার্জন সহ তারা তাদেরকে আইনের ধারা দেখাচ্ছেন এমনটাই দেখা। আমরা যদি একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করছি এবং অনেক মানুষ এখানে জড়িত হয়ে গেছেন এবং এই সেই ট্রাফিক কর্মকর্তা যারা রয়েছে তারা কিন্তু
না না আর মাততে লাভ নাই, তারা
যার হেলমেট আছে সব আপনাদের বক্তব্য হচ্ছে যে সবাইও যাচ্ছে, তবে
সবার জন্য আইন সমান ভাই, সবার জন্য আইন সমান।
এই মুহূর্তে কি আপনাদের সামনে কোনো তাদের হাত থেকে হেলমেট ছাড়া কেউ গেছে? অবশ্যই গেছে।
আপনি ক্যামেরাটা ওবায়দি ঘুরাইন, আপনি ক্যামেরাটা ওবায়দি ঘুরাইন, আপনারা 2 মিনিটের ভিতরে আমি যদি না দেখা দিতে পারি কান কাটি লিব। যদিও আমি তার লগে আসলাম না, এটু কিন্তু বাস্তব। আমি তার লগে আসলাম না, আমি কিন্তু বাস্তব। আপনি অন্য ক্যামেরা ঘুরাউকা, 2 মিনিটের ভিতরে দেখাইব। তাই তাই পুলিশ অফিসার হলো অনেক সময় গাড়িতে হেলমেট ছাড়া, কোনো হেলমেট ছাড়াই একজনও নাই মিলে অনেক সময়, তখন এই আইনটা কার লাগি?
এখন ট্রাফিক পুলিশ কর্মকর্তা এখানে কয়জন?
পুলিশ কর্মকর্তা কয়জন এটা আমি জানি না।
ভাই, আপনি দেখেন হেলমেট ছাড়া লোক দেখি তারা আটকানি না, ওখান থেকে চাই না, আপনি ক্যামেরা করো ও এখন তারা ছাড়বার তারা আবার চাই আছে।
প্রত্যেকটা ও হেলমেট ছাড়া, ও দুইটা নাই হেলমেট, দুইটা মানুষের হেলমেট নাই। এই আইন কার লাগি? হাউগো রাস্তা, হাউগো গাড়ি রাস্তা, হাউগো রাস্তার গাড়ি, হাউগো রাস্তার গাড়ি, আইন সবার লাগি সমান। মামলা দৌকা দিয়া তারা ডিউটি করুক।
আপনার কথা শুনেন, এই যে এখন আপনাদের জন্য তারা তিনজন ট্রাফিক বন্দী আছে।
না, বন্দি নাই তো, ওনারা মামলা দেও, ওনারা দাঁড়াও, ওনারা বন্দি নাই তো, মামলা দেওক দিয়ে ওনাদের কাজ ওনারা করুক, শেষ, আর কোনো কাজ নাই।
আরে ভাই, আপনার তো চুন্না ঢাকা বন্ধ আপনারা।
ওনাদের কাজ ওনারা করুক। আমরা তো বলতেছি মামলা দিয়ে এখান থেকে সরে যান, আমাদের কাছে আর
আপনারা দেখতে চান, আপনারা এখানে দাঁড়ান, ক্যামেরাটা ধরেন ওদের সাথে, দেখবেন কতজন ধরে আর কতজন ছাড়ে, এটা শুধু দেখবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, ভিডিও করাত লাগছিল কই পুলিশ অফিসার ভিডিও করাত লাগছিল, করিল কেনে? করো কা করো, অন্যান্য করাত লাগছিল, ভিডিও বন্ধ করিল কেনে? তারা দিকটা বন্ধ করিল কেনে? না না, তারা আপনি রাস্তা
কি কি হয়েছিল একটু বলেন, আমরা তো দেখলাম।
আজ বালা করে আইন হয় কিনিতে মামলা
আপনি বলে কার সাথে কথা বলছেন একটু বলেন, কি হয়েছে আপনার সাথে?
নাম আমি তো প্রথম জিজ্ঞাসা করিনি, পরে জিজ্ঞাসা করছি কি জানি যুব দলের কি জানি বলেছে, আমি নামটা ক্লিয়ার বুঝতে পারি নাই। উনি আমার সাথে কিছু ইয়া বলে নাই, মানে আমি যখন বলছি ওনাকে হেলমেট না পরার কারণে, সেকেন্ড হ্যান্ড হেলমেট না পরার কারণে মামলা দিব, তখন উনি আমার সাথে তর্ক বিতর্ক করতেছে এবং মানুষ জোরে করছে। আর কি।
আপনার তো আইনে, আপনি আইন প্রয়োগ করবেন কিনা?
না, আমি তো সেকেন্ড হ্যান্ড হেলমেট না পরার কারণে আমার যেটা আইন ওই অনুযায়ী আমি আইন সার্জনের মাধ্যমে করতেছি।
মামলা দেও, মামলা দেও, অন্য গাড়ি একটা গাড়ি পাস হইবা আজকে, যাও পাস হইতে তো গাড়ি গাড়ি যা।
দর্শক, আমরা
আমি একলা রয়েছে মানে বুকান্তি বলতাম, আর 100 জন মানুষ ফিরিয়ে আসতো, 100 কি 1000 মানুষ, 1 লাখ মানুষ ফিরিয়ে আসবো। তা আমি একলা কেন বুকান্তি করতাম?
কি এখন তাদের সাথে থাকবেন?
তারা জি ট্রাফিকের সাথে থাকবো, তারা আপনারা কি থাকবেন না?
আপনি কি তাদের সাথে থাকবেন?
আপনারা কি চলে যাবেন? তাহলে আপনারাও তাকে দেখেন ওরা কি আইন প্রয়োগ করতেছে আর কিভাবে আইন মানতেছে, এটা দেখুন ওদের।
আনে মামলা দিয়ে এখানে ঝামেলা শেষ করিলাই, তারার কাজও তারা যাইতে দেন, ট্রাফিক আটকায় লাভ নাই, তারার ডিউটি আছে, তারা ডিউটি
দর্শক, এই মুহূর্তে
কোন জিনিসের মামলা দিতাম, হোক মামলা দিতাম।
আছে, আপনারা মামলা দেন দিয়ে আপনারা যান শেষ, তার লোকের কাজ শেষ করিলাই।
দেখতে পাচ্ছি সেই
রাস্তা শৃঙ্খলা সৃষ্টি করিয়া লাভ নাই, কাজে যাও
ওকে ওকে ভাই, তারা দেখো দয়া করিয়া কাজে যাইতা, বুঝছেন নি? না, এটা ভাই তারা দেখতা না, তারা চৌকো করবো, তারা চৌকো করবো, তারা চৌকো করবো উঠিয়া
না না ও
তারা তাই
আপনি যান
আমার মামলা দোকান আপনারা দোকান মাটুকে কাজ করুক না, যাই আপনারা, আপনারা কে কাজ করুক, আপনারা কাজ আপনারা দেখতা। ও দোকান গাড়ি নম্বর তো হবে, দোকা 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 দোকা, বুঝছেন নি? মামলা দিতা, মামলা দোকা নয়া ডং পাইবেন না, আর নয়া ডং কথা।
দেখছি এই মুহূর্তে আইন প্রয়োগ করা হচ্ছে, সেই গাড়িটি মামলা দেওয়া হচ্ছে, অর্থাৎ হেলমেট একটি মামলা দেওয়া হচ্ছে এমনটাই দেখা যাচ্ছে। সবাই সাথে থাকুন প্রিয় দর্শক, অসংখ্য মানুষ এখানে জড়িত হয়েছেন। একটি মাত্র এই সেই গাড়ি, সেই গাড়িটি আইন প্রয়োগ করতে গিয়ে কিন্তু এবং বাধা সম্মুখীন হচ্ছেন এমনটাই দেখা যাচ্ছে। দর্শক, রয়েছে সেই নগরীর যে ক্যারেক্টার মসজিদ, সেই ক্যারেক্টার মসজিদ গুরুত্বপূর্ণ পয়েন্টে, সেই গুরুত্বপূর্ণ পয়েন্ট বন্দরে এই মুহূর্তে রয়েছে আমরা। সবাই সাথে থাকুন। যিনি সার্জেন্ট ট্রাফিক সিগন্যাল দিয়েছিলেন, সেই ট্রাফিক সিগন্যালের সুবাদে এই মুহূর্তে তাদেরকে আইনি কাজে বাধা দেওয়া হচ্ছে এমনটাই দেখা যাচ্ছে। এবং আমরা প্রথমে শুনতে পাচ্ছি দলীয় একজন ফোন দিয়েও কি বলেছিলেন, আমাদের সাথে ভিডিও ডাউন করা রয়েছে, তারপর আমরা সেটা তুলে ধরার চেষ্টা করবো। সবাই সাথে থাকবেন, সাথে রয়েছে আমরা রাজন আহমদ আরিয়ান। প্রিয় দর্শক, এই মুহূর্তে
সেকেন্ড ম্যান বল, সেকেন্ড ম্যান।
এইটা বলেন সেকেন্ড ম্যান, এখানে দেখেন শত শত যাচ্ছে, এখানে কাজে লাগান, আপনার লোক যারা আছে ওদেরকে কাজে লাগান এখানে।
আমি তো আপনার কথা মতো কথা লাগবো না, আমি আমার আইনের কাজ করবো।
অবশ্যই আপনি আইনের লোক, আইনের কাজ করেন, আমার সাথে সময় নষ্ট করেন না আপনি।
মামলাটা শেষ করি, মামলাটা শেষ করি।
আপনারা 5 জন লাগবে না এখানে, আমার সাথে কাজ করতে হলে একজন লাগবে, একজন মামলা দেয়, 5 জন মামলা দেয় না, ঠিক আছে?
এটা কি আমি 500 জন এই লোক জড়ো করে থাকে, এই লোক জড়ো করে থাকে, আমরা চিন্তা করি বাকি লোক জড়ো করে থাকে, এই লোক জড়ো করে থাকে কেন?
অবশ্যই আপনারা ওই যে আপনারা সবাই চলে আসছেন, আপনারা সবাই তো চলে আসেন এখানে, ঠিক আছে? আপনারা সবাই তো এখানে চলে আসছেন, ঠিক আছে? আপনারা সবাই তো চলে আসেন এখানে। কারা? এরা জনগণ, এরা এখানে আপনাদের কারা আছে এখানে?
ঘিরবে কেন?
বাংলাদেশ কার জন্য? বাংলাদেশ আপনাদের নাকি জনগণের?
মানে আমাদের ঘিরে রাখার জন্য, আমাদের ঘিরে রাখার জন্য কারা ঘিরে রাখছে?
আপনাদের ঘিরে রাখছে, আপনাদেরকে ঘিরে রাখছে, এখানে কোনো ঝামেলা লাগছে, আপনাকে ঘিরে রাখছে, এই ধরনের কোনো কথা হয়েছে?
কারা ঘিরে রাখছে? না ঘিরে রাখছে কারা?
দর্শক দেখছেন ট্রাফিকের সাথে তর্ক করছে।
আপনাকে ঘিরে রাখছে?
কি করে রাখছে?
কই ভাই, আপনারা সবাই কি ওনাকে ঘিরে রাখছেন? হ্যাঁ, জিজ্ঞেস করেন ভাই, কই জিজ্ঞেস করেন তোদেরকে। হ্যাঁ, উনি তো বলতেছে এটা, জিজ্ঞেস করেন না আপনি।
এতগুলো লোক কেন? এতগুলো লোক কেন? আজ এতগুলো লোক কেন?
না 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 না, আমি কথা বলতেছি, আমার কথা তো বলতেই হবে।
এতগুলো লোক কেন?
বুঝলেন?
আমার ভাই কি বিপদে আমি আসবো না? এটা বলেন, উনি আমার ভাই, উনি আমার ভাই।
সবাই ভাই।
অবশ্যই মুসলমান মুসলমানের ভাই, মানুষ মানুষের ভাই, বুঝলেন?
এটা যেভাবে মানে চলতেছে
না না, কি বিপদে পড়ছে? না, উনি কি বিপদে পড়ছে?
আপনি তো হেনস্থা করতেছেন আমাকে, আপনি তো হেনস্থা করতেছেন আমাকে, আপনি তো হেনস্থা করতেছেন আপনাকে।
ছেড়ে দিচ্ছি তো।
মামলা দিয়ে ভাই সমস্যাটা সলভ করে দেন। মামলা দিয়ে আপনি আপনার কাজ করেন, আর মানুষের
আধা ঘন্টা 45 মিনিট এখানে দাঁড়িয়ে আছেন, মামলা দিতে পারতেছেন না, তাহলে কিসের জন্য আপনি এখানে দাঁড়ানো?
মামলা দিতে লেট হচ্ছে কেন আপনার?
আধা ঘন্টা 45 মিনিট কেন লাগবে মামলা দিতে?
মানে মামলা দিতে হ্যাঁ, মামলা দিয়ে আপনি কাজ
আমার ড্রাইভিং লাইসেন্স ওনার কাছে, আমার কাছে ড্রাইভিং লাইসেন্স, আমার ড্রাইভিং লাইসেন্সটা ওনার কাছে।
এখন
হ্যাঁ, এটা আপনারা নিয়ে দেন আমার।
ড্রাইভিং লাইসেন্স কই? ড্রাইভিং লাইসেন্স
বলছি ভাই ওনাকে। উনি দেখার জন্য নিছিলেন, আমার এটা ফেরত দেওয়ার জন্য বলেন। মামলা দিবেন,
তাহলে মামলাটা দেন, দিয়া ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স দেন।
ড্রাইভিং লাইসেন্স
এটা এটা ও আচ্ছা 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 আচ্ছা, ড্রাইভিং লাইসেন্স মনে হয়
আমার ড্রাইভিং লাইসেন্স আমি অবশ্যই আপনি মামলা দেন।
চোর না ডাকাত? আপনি মামলা
না না, মামলা তুলি আলে, মামলা তুলি আলে ড্রাইভিং লাইসেন্স। ঠিক আছে, কাগজ ওটা লাগাইয়া ড্রাইভিং লাইসেন্স ঠিক আছে, হইছে।
উনি তো অলরেডি মামলা
আচ্ছা, ড্রাইভিং লাইসেন্স নিয়ে গাড়ি লাগো। হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স
ড্রাইভিং লাইসেন্স জব্দ কিরকম হয়? হ্যাঁ, না না, একদম মোটরসাইকেলের কাগজ দিতে পারেন আপনি, আপনি ড্রাইভিং লাইসেন্স জব্দ করতে পারেন না তো।
না না না,
একটা নিতে পারেন, লাইসেন্স জব্দ করবেন।
এটা আমার পার্সোনাল, ঠিক আছে, এটা আমার পার্সোনাল, পার্সোনাল কোনো জিনিস নেওয়া যায় না, ঠিক আছে, এটা মাইন্ডে রাখেন। জি না, এটা আপনার নিয়মে পড়তে পারে, আমাদের নিয়মে পড়ে না এটা, ঠিক আছে? আপনার রুলসে পড়তে পারে, এটা আমার পার্সোনাল, ঠিক আছে?
এই এই শুনেন,
এইটা সুন্দরভাবে এইভাবে কথা বলেন না, সুন্দরভাবে এই এই বলবেন না।
শব্দটা খারাপ।
অবশ্যই খারাপ। এই এই কিভাবে আপনি বলেন?
এটা বাংলা ভাষায় এই শব্দ
না, এই এই শব্দ আসে না, আপনি সুন্দরভাবে কথা বলেন, ভদ্র ভাষায় কথা বলেন, বুঝছেন?
তুই তো বাংলা, তুই তো বাংলা।
আপনি তো আইনের লোক, আপনি তো আইনের লোক, সুন্দর করে কথা বলেন, ঠিক আছে?
আপনি একজন শিক্ষিত মানুষ, আমরা শ্রদ্ধা করি আপনাকে। মানে কি আপনি
আচ্ছা, এই যে শুনেন না, হ্যাঁ? এটা কোন ধরনের কথা বলেন?
এই কি, উনি কি বাঁচিয়েছে নাকি?
বলতেছি না আমি।
আপনার কাছে আমরা শিখবো, আপনি এটা
এই শব্দটা তো আমি খারাপ বলি না।
অবশ্যই আপনি খারাপ বলছেন এটা, অবশ্যই খারাপ।
এই শব্দটা খারাপ। তাহলে কি শব্দ বলতে হবে আপনাকে বলেন?
এই যে ভাই, এটা বলেন আপনি।
এই যে ভাই। আচ্ছা ঠিক আছে, এই যে ভাই, আপনার গাড়ি আটক হবে।
অবশ্যই এটা সুন্দর করে বলেন। হ্যাঁ। জি, গাড়ি আটক হবে।
ডকুমেন্ট নাই তো?
গাড়ি আটক হবে।
ডকুমেন্ট আছে?
বলেন আপনি কিভাবে আটক করবেন?
হ্যাঁ, ডকুমেন্ট আছে।
আপনি কিভাবে আটক করবেন সেটা বলেন।
ডকুমেন্ট আছে আপনার?
আপনি আমার সব ডকুমেন্ট আছে, আপনি কি যাবেন সেটা বলেন।
কোথায় আছে?
আমার সব কিছু আছে।
দেখান। দেখান, না, আমি দেখি না।
আপনি কি দেখছেন? এখন এতক্ষণ কি বলছে? হেলমেটের কথা বলছে। আমার কথা শেষ বলেন।
মোবাইলে দেখতে বলছি।
আমার কথা শেষ।
আপনি মোবাইলে দেখতে বলছি।
আমি আপনার সাথে কথা বলছি না, ওনার সাথে কথা বলছি।
আমি কি বলছি? আপনি মোবাইলে দেখতে বলছি।
আমি ওনার সাথে কথা বলছি। উনি এতক্ষণ কি নিয়ে কথা বলছে?
মানে আপনি বলছেন।
আচ্ছা, আমি কথা বলি, হেলমেট নিয়ে কথা বলছে, সবই আছে, হেলমেট নাই, হেলমেটের মামলা। আমি কিসের মামলা পাইছি? হেলমেটের মামলা পাইছি সেকেন্ড পার্সনের। এখন আচ্ছা দাঁড়ান, এখন উনি বারবার আমাকে বলতেছে কেন যে মানে আপনার কাছে কোনো ডকুমেন্ট আছে? তাহলে প্রথমে আপনি নিয়ে নিলেন না, ডকুমেন্টের মামলা দিলেন না কেন? হ্যাঁ, তো কাগজপত্র তো আমি দেখাইছি ওই সময়। তাহলে আপনি এই সময় যদি আপনি সবকিছু ওকে বললেন, এখন কি কি বললেন?
ওনার মোবাইলে মোবাইলে
আমার মোবাইলে দেখছেন।
উনি দেখে স্যাটিসফাইড হয়ে গেছে।
হ্যাঁ, উনি যদি উনি
উনি দেখে স্যাটিসফাইড হয়েছে।
এলাও না। ওনাকে ওইটা বানামা দেখায় হেলমেট মামলা দিয়েছে।
আইন দেখাইলে মানবতা।
এটা দেখে ওই যে হেলমেট সেকেন্ড পার্সন হেলমেট না পরার কারণে এটা মামলা দিয়েছি।
তাহলে এখন টাকার হবে, এখন টাকার হবে
না, ওই যে ওনার রেখার হবে বলতে উনি যে মানুষ জোর করে যাচ্ছে, এই যে আমরা তো মানবতা দেখাই না, মানে এটা বুঝাইলাম যে আমরা তো মানবতা দেখাইছি, মানবতা না দেখা না তো চাকরি করে নাই বা ওনাকে হেনস্থা করা বা জুলুম বলতে জোর জুলুম করতেছি। আমরা তো সর্বোচ্চ ত্যাগ স্বীকার করছি যে ওনার মোবাইলে দেখার নিয়ম না দেখিয়া হেলমেট পরে না পরার কারণে মামলা দেওয়া ওনাকে শক্তিবাজ করছি, বাট উনি বলতেছে ওনাকে হেনস্থা করতেছি, হ্যাঁ ওনাকে জুলুম করতেছি, ওনার প্রতি আইনে অবিচার করতেছি।
এখন যে আপনি তো আপনার আইনি প্রয়োগ দেখাইছেন এবং মানবতা দেখাইছেন, কিন্তু মানবতা তো এখন রয় নাই। এখন কি আপনি কি আপনার আইনি প্রয়োগ দেখাবেন, কাগজ সম্পূর্ণ আইনে দেখবেন নাকি মোবাইলের মাধ্যমে ছেড়ে দিবেন?
দেশা তো লাগে তুমি এটা
না, এখন আমি তো ছেড়ে দিব, ছেড়ে দেওয়ার জন্য তো এই কাজটা করছি, বাট উনি যে মানে আমাদের সাথে এত এই যে বলাতে আমাকে একটা খারাপ ভাবে বললো, আমি জানতাম এই একটা বাংলা শব্দ, এটা ভালো শব্দ, মানে উনি যেহেতু এটা খারাপ বলছে এই জন্য বললাম এই যে ভাই বললাম, ওনার লাইনে আমি গেছি যে এই যে ভাই।
তারা আইন তারা তারা প্রয়োগ করুক, অসুবিধা নাই। তুমি এটা খবর পাইলে হয়তো না, দূর রাখো।
তারপরে মনে হচ্ছে লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স
নাম জিজ্ঞেস করবেন।
আমার ভাই ফ্যামিলি থেকে বলতেছে,
রাখার কারণে উনি বললো যে আমার ব্যক্তিগত জিনিস রাখতে পারবেন না, আপনি জিনিস এটা উনি কোথায় জানলো বা কিভাবে বুঝলো যে লাইসেন্স রাখা যাবে না?
তার ইউনিফর্মই নাই, তাই যে চারজন তার ইউনিফর্মই নাই, তার নাম কি তা দেখতাম। তাহলে যদি তখন পাবলিক হইয়া মারে ও কিছু করতাম।
ঠিক আছে, ধন্যবাদ। আপনারা কি কাজ শেষ যাবেন? কাজ শেষ যাবেন আপনারা যাবেন?
হ্যাঁ হ্যাঁ, না না, আমরা যাবো কিনা না সেটা আমাদের ব্যাপার, আমাদের ব্যাপার।
আমরা এখানে দাঁড়াইলে তো আপনাদের কোনো আপত্তি নেই, আপনাদের কাজ আপনারা করেন, আমরা এখানে দাঁড়াই নাকি এটা তো কোনো
আপনাদের কাজ আপনারা চালু করুন।
আচ্ছা ঠিক আছে, আমাদের।
সমস্যা নেই। তাহলে আপনি আপনার কাজ করেন, দেখি মামলা দেন আপনারা দেখেন মামলা দিবেন, আপনারা যান, আপনারা যাবেন না, এটা দেখে যান, ঠিক আছে? কতজন যান?
দর্শক, আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করেছিলাম। অর্থাৎ।